আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো কালিম পাখির বাচ্চা কিভাবে লালন পালন করবেন, কালিম পাখির বাচ্চা তাদের মা বাপের কী খাদ্য দিলে তাদের মা বাপ কালিম পাখির বাচ্চাগুলো সে খাবারগুলো খাওয়াবে এবং এই খাবারগুলো খাওয়ালে তাদের বাচ্চা কখনো অসুস্থ হবে না বা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। এসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি কেউ ভিডিও স্কিপ করবেন না। যারা কালিম পাখি পালন করেন বা কালিম পাখি আছে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। Hey, what's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ খান। তো ফার্স্ট টাইমে দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া রানিং কালিম পাখি আছে এবং তাদের বাচ্চা রয়েছে চারটা এবং তারা কিন্তু খাবার খাওয়াচ্ছে। কালিম পাখির মা বাপ দেখতে পাচ্ছেন গালে তুলে খাবার খাওয়াচ্ছে এবং বাচ্চারাও কিন্তু তাদের মা বাপের তা দেখে সেম খাবে খাবার খাওয়ার চেষ্টা করতেছে, সেটা কিন্তু আমরা ভিডিওতে সরাসরি ফুটেজ দেখতে পাচ্ছি। কিন্তু কথা হলো যে আমরা কালিম পাখিকে কি খাবার খেতে দিয়েছি এটা অনেকে বা দেখতে পাচ্ছেন না, অনেকে ভিডিওতে সাদা দেখা যাচ্ছে যে খাবারটা কি। তো খাবারটা হচ্ছে আসলে ভাত, ঠিক আছে, ভাত দেওয়া হয়েছে। এবং কিছু কিছু সময় আমরা যে খাবারগুলো দিয়ে থাকি, মানে কালিম পাখির বাচ্চা যখন ফোটে বা বাচ্চা যখন থাকে তখন খাবারগুলো দিতে হয় এগুলোই, যে কালিম পাখিকে ভাত দিবেন এবং নরম ভাত দিবেন, ভাতের ভিতরে পানি দিতে হবে এবং এক কথায় পান্তা ভাত দিতে হবে, ঠিক আছে। এবং ওইটার ভিতরে আপনি চাইলে এক মুঠো পোলট্রির ব্রয়লার ফিড দিতে পারেন, কিন্তু আপনার কালিম পাখির বাচ্চা যদি খুব ছোট হয় তাহলে ব্রয়লার ফিডটা খুব কম পরিমাণ দিতে হবে। যদি একটু বেশি বয়স, যেমনটা দেখতে পাচ্ছেন এক মাস বয়সের যদি এমন বাচ্চা হয় তাহলে একটু বেশি দিলেও সমস্যা নেই, কিন্তু ছোট বাচ্চা যদি একটু বেশি পরিমাণে পোলট্রির ফিড খাওয়াই ফেলেন তাহলে কিন্তু আপনার পাখির বাচ্চাটির মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা কিন্তু উন্মুক্তভাবে পালন করা হচ্ছে, দেশীয় হাঁস মুরগি যেভাবে পালন করা হয় কালিম পাখি কিন্তু সেমভাবে পালন করা হচ্ছে। এবং পেছনে দেখতে পাচ্ছেন একটা মুরগির ঘর রয়েছে, এই ঘরের ভিতরে কিন্তু এই কালিম পাখি দাম্পত্য জোড়াগুলো কিন্তু থাকে এবং এরা পুরো ফ্যামিলি জুড়ে কিন্তু এই ঘরটার ভিতরে থাকে এবং কালিম পাখিকে এই খাবারগুলো দেওয়া হয়। আপনারা যদি বলতে চান যে কালিম পাখি প্রধানত বাচ্চা যখন হবে তখন আমরা কি খেতে দিতে পারি, তখন আপনারা কচুরি পানা যদি আপনারা পান, কচুরি পানা একদম জালি নরমটা, ওটা দিলে আপনাদের সব থেকে বেশি ভালো হবে। কারণ কচুরি পানা খাবারটা কিন্তু কালিম পাখির সব থেকে ফেভারিট খাবার এবং অনেক পুষ্টি পূর্ণ একটা খাবার, যেটা কালিম পাখির সব থেকে ফেভারিট খাবার কচুরি পানা, ঠিক আছে। ওটা কিন্তু পট না, পট আলাদা যেটা পানির ভিতরে ভেসে থাকে, কচুরিটা কিন্তু আলাদা। কচুরি আপনাকে চিনতে হবে, চিনে কচুরির ডালপালা কিন্তু খাওয়াইতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, নরম যেগুলো ওগুলো দিতে হবে। দেখতে পাচ্ছেন কালিম পাখি উড়ছে, এই যে বাচ্চাগুলো ঘরের ভিতরে চলে যাচ্ছে। তো এই খাবারগুলো দিবেন, পাশাপাশি আপনারা পান্তা ভাত দিবেন, মানে পানি ভাতের ভিতরে পানি ঢেলে দিবেন, পাশাপাশি পোলট্রির ফিড দিবেন, এই খাবারগুলো দিবেন। এবং ছোট ছোট যদি কোনো পোকা থাকে, পোকা বলতে গেলে আপনি অনেকেই পোকা চাষ করে, যেমন হচ্ছে এখন কিন্তু অধিকাংশ খামার হচ্ছে, পোকারও খামার হচ্ছে। তা আপনারা যদি ব্ল্যাক সোলজার বা এরকম যদি পোকা টোকা চাষ করেন তাহলে ওই ছোটো ছোটো পোকাও আপনারা খাওয়াইতে পারেন, ছোটো ছোটো গুঁড়ো মাছ খাওয়াইতে পারেন। এই খাবারগুলো দিলে আপনাদের বাচ্চা সবসময় সুস্থ থাকবে। বাচ্চাকে কখনো ওষুধ খাওয়ানো যাবে না, তাহলে সুস্থ থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। সাথে ছিলাম আমি শাহেদ। আসসালামু আলাইকুম।